Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে আসলাম নতুন আবার একটা ব্লগ নিয়ে। এখন বাজে সকাল আটটা বাজে। উঠেছি অনেকক্ষণ হলো, এখানে একটু বসি। উঠেছি তো অনেকক্ষণ হলো, একটু ওয়ার্কআউট করলাম। ওয়ার্কআউট করে এখন হচ্ছে একটু দশ মিনিট মতো রেস্ট নিলাম। এনার্জি ড্রিঙ্ক তো খাওয়া হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠে আগে মুখ দিয়ে আগে এনার্জি ড্রিঙ্কটা নিই। তো রান্না বান্না বসাবো তাড়াতাড়ি। তাড়াতাড়ি রান্না না করলে না কোনো কাজই হচ্ছে না। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটাকে পোস্ট করে দিই, তারপরে তোমাদের সামনে আসছি। দাদুকে একটু বাজারের দিকে পাঠালাম। তো আমার ভিডিও তো পোস্ট টোস্ট সব করা হয়ে গিয়েছে। তো এখন যে উপরের দিকটা যে একটু ঝাড় দিতে যাব, তো যেতে পারছি না। এই যে দোলনা দিতে বসলাম, একটু দোলনা থামলেই হলো নড়াচড়া শুরু করে দেয়। তখনই না ভয়ে দোল দিতে বসে যায়, যে দোল যদি এখন না দিই তাহলে হয়তো উঠে যাবে, তখন কোনো কাজই করতে দিবে না। তো আমার কি বা লাভ হচ্ছে, বসে বসে তো দোলই দিতে হচ্ছে, কাজ তো এখন আমার বন্ধ আছে। এরকম করে কাজ হয় বলো? সকালবেলা বাসি কাজ তাড়াতাড়ি সেরে টেরে নেব। তো ওপর থেকে ঠাকুর, ওপরে দাদুর ঘর থেকে সিংহাসনটা আনা হয়েছে, তো ভাবছি একদম ধুয়ে মুছে পরিষ্কার করব, তো সেটাও করা হচ্ছে না। ভাবছি যে তাড়াতাড়ি রান্না বান্না করে করবো ওগুলো কাজ, কিন্তু আর হচ্ছে না। আর এরকম করে পুজোও দিতে পারছি না। একটু ব্যাংকে যাওয়ার ছিল, সেটাও হচ্ছে না। ফোনপে খুলবো, ফোনপে না খুললে অসুবিধা হচ্ছে, তো ফোনপে খুলবো। আমার এটিএম কি দাদা বলে এটিএম কার্ড লাগে নাকি কি জানি না, ভগবান জানে, আমি খুলিনি। তো এটিএমটা ব্যাংকে পড়ে আছে, যেটা আমি হাতেই পাচ্ছি না এখনো। এই এই ডিসেম্বর আসলে দু বছর হয়ে যাবে, এটিএম হাতে পাচ্ছি না। ব্যাংকেই কোথায় আছে খুঁজতে বলছি, তো খুঁজে দেখতে বলছি, তো ওনারাও খুঁজে দেখে দেয় না, বলছে পরে পরে একটু পরে, এই করে করে আমাকে ঘোরাচ্ছে। আর দাদুকে একটু বাজার পাঠালাম, বললাম যে যদি যেতে পারো তাহলে যাও, না হলে যেও না। তো বলছে না যেতে পারবো। আজকে কিন্তু আমাদের এদিকে ভালো রোদ উঠেছে, হয়ে গেল ঠান্ডা দিন খাওয়া হয়ে গেল। এত রোদ উঠেছে দুপুরে মনে হয় ভালোই ভালোই গরম ফেলবে। তো দাদুকে একটু পাঠালাম বাজারের দিকে, একটু ঝিঙে, ডাঁটা, একটু চাল কুমড়ো। আমার তো মানে ফ্যাট সবজি চলবে না, চাল কুমড়ো তারপরে ডাঁটা ঝিঙে এগুলোতে ফ্যাট খুব কম এই সবজিগুলোতে। তো এইসব সবজি দিয়ে একটা সবজি খাবো ভাবি। তো আমার বর না এখানে দাম বেশি বলে নিতে দেয় না, আরও আম বাজারও যাবে না কিনতে, জানো। এইরকম বাড়িতে এগুলো নিয়ে ঝামেলা হয়। সবজি টবজি না খেলে হয় বলো? বাবার বাড়িতে থাকলে তো সবজি খাওয়ার কোনো অভাবই থাকে না। মাছ মাংস না হলেও না সবজিটা হয়, তিন চার রকমের তরকারি রান্নাই হয়। মা তো এখন অত পারে না, কিন্তু আগে তিন চার রকমের রান্না হতো। ওই জন্য গেলে না বিভিন্ন রকমের সবজি খাওয়া যায়।
তোমার মোচা বলো, তারপরে থোর বলো, কাঁচা কলা, মানে যে সবজিগুলো এখানে আমি খেতে পাই না বা রান্না করা হয় না, মায়ের ওখানে থাকলে না এগুলো সব খেতে পাই, জানো। আমার সবজি খেতে না একটু ভালো লাগে। তো সবজি কালকে বললাম তো নিয়ে দিল না, দাম বেশি ওই জন্য। দাদুকে পাঠালাম, আমার কাছ থেকে টাকা দিয়ে আনলাম না, তুমি একটু সবজি এনে দাও আমাকে। তা আনতে গেল, বেগুন আছে ঘরে, বেগুন, ডাঁটা, ঝিঙে আর হচ্ছে একটু চাল কুমড়ো, সব দিয়ে একটা সবজি করবো। আর প্রোটিন লাগবে, তো ভাবছি ওর মধ্যে কয়েকটা সয়াবিন ফেলে দেবো, তাহলে আমার প্রোটিনটাও হয়ে যাবে, সবজিটাও হয়ে যাবে। একটা কথা কি জানো তো, আমার ওজনটা না কমছে না বাড়ছে আমি কিছু বুঝতে পারছি না। যেভাবে ডায়েট করছি ওজন তো কমে যাওয়ার কথা, আর নিজেকে একটু কম কম লাগছে। গলাগুলো দেখো একদম মানে ই হয়ে গেছিলো, একবারে মোটা মোটা হয়ে গেছিলো, যেহেতু গলাগুলো এখন দেখো একটু চেড়েছে, ঠিক আছে। আর গাল টালগুলো অনেকটা বসেছে। জুথি বললো যে মা তোমার গাল মুখ অনেকটা বসেছে, অনেকটা। তো আমার ওয়েট মেশিনটাতে না ওয়েট একবার করে কম দেখাচ্ছে, একবার করে বেশি দেখাচ্ছে, আমি বুঝতেই পারছি না। বাজে একটা ওয়েট মেশিন নিয়ে নিয়েছি, দিয়ে এখন আর থেকে থেকে না এক কিলো দেড় কিলো কম দেখিয়ে দিচ্ছে, আবার থেকে থেকে এক কিলো দেড় কিলো বেশি দেখাচ্ছে। আমার মাথাটাই ঘুরে যাচ্ছে ওয়েট মেশিন দেখে। তো এখন কি যে করবো, কোথায় যে ওয়েট মাপবো, জিমে গেলে তো জিমে মাপ মেপে নিতাম, কিন্তু এখন বুঝতে পারছি না যে আমি ওয়েটটা কোথায় মাপতে যাবো। মেন প্রবলেম হয়ে গেছে এটাই। এক তো ডাক্তার ডাক্তারের চেম্বারে থাকে, আর আমাদের নিজেদের মধ্যে কারোর বাড়িতে ওয়েট মেশিন নেই। হ্যাঁ, এক আছে শিপ্রার বাড়িতে। শিপ্রার বাড়িতে ওই যে কম্পিউটারে যে ওয়েটগুলো হয়, তোমার দুশো কেজি তিনশো কেজির মাল ওরা ওয়েট করে, তো বেকারি আছে যেহেতু, এসব আটা ময়দা সব মাপা হয় ওদের বস্তার বস্তা, ওখানে গেলে আবার মাপা হবে। ওখানে অত দূর যাওয়া হয় বলো এই ওয়েটটা মাপার জন্য। আর সব থেকে ভালো নিয়ম হচ্ছে ওয়েট মাপা খালি পেটে। সকালে ঘুম থেকে উঠে ওয়েটটা যদি মাপা যায়, মানে কিছু খাওয়ার আগে, তাহলে বোঝা যায় যে আমার ওয়েটটা কমেছে না বেড়েছে। মেন ওয়েট মাপার নিয়ম হচ্ছে সকালে ঘুম থেকে উঠে বা টয়লেট ফয়লেট সব সেরে নাও, সেরে নিয়ে খালি পেটে ওয়েটটা মেপে নাও। মেপে নিয়ে তাহলেই তুমি ওখানে বুঝতে পারবে যে তোমার ওয়েট কমছে না বাড়ছে। আর যদি তুমি দুপুরে খেয়ে দিয়ে যখন তখন ওয়েট মেপে নিলে, বিকেলে মেপে নিলে, তোমার তো পেটে ওই যে ভাত পড়ছে, জল পড়ছে, খাওয়ার পড়ছে, তখন তোমার ওয়েটটা বেশি দেখাবে। ওই জন্য সব থেকে মেন হচ্ছে খালি পেটে ওয়েট মাপা। এটা আমি কার কাছ থেকে যেন এটা দেখেছি, আগে না ওরকম বুঝতে পারতাম না, যখন তখন ওয়েট মেপে নিতাম না, মাথাতে একটা টেনশন কাজ করতো যে বাবা ওয়েট এত বেড়ে গেল, মানে বিকেলে দুপুরে কখনো ঠিক ছিল না, ভাত খেয়ে ওয়েট মেপেছি এত ওজন হয়ে গেল এইরকম। লাস্টে আমার মনে হয় ডাক্তারই মনে বলেছিল যে খালি পেটে ওয়েটটা মাপতে হবে, তাহলে আপনার ওয়েট কমছে না বাড়ছে, ওটাই হলো মেন ওয়েট।
তো চলো, এখন এত কথা বলতে গেলেই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। দিদুনকে দোল দিচ্ছি, আস্তে আস্তে কথা বলছি। ওপরের ঘরটা ঝাড় দিতে দিতে সাহস পাচ্ছি না। জানি না কেন বাচ্চা কাঁদলেই আমার বুকে এত ব্যথা লাগে যে কি বলবো, কাঁদতে দিতে পারি না, জানো। চুথি তো কাঁদায়, খুবই কাঁদায়, আমি কাঁদতে দিতে পারি না, তখন ঝগড়া লেগে যায়। কালকে এই যে বৃষ্টিতে সব দেখো কি অবস্থা, জল টল পড়ে, এগুলো এখন ভালো করে মুছতে হবে। এই ওভেনটা আর ওই বালতিগুলো, এগুলো সব বাংকারে ওঠাবো। তো বাংকার তো সবসময় খোলা হয় না, আর মই নিয়ে উঠতে হয়, একমাত্র দাদাই পারে। দেখেছো আলনার অবস্থা কি করেছে, আসতে পায় না না। এর আগে এসে সেদিন পুরো ঘর সব এগুলো মুছে টুছে পরিষ্কার করে গেলাম, আবার চেকার সেই করে দিয়েছে। মিটকেসটা, মিটকেসে তো সেরকম কিছু নেই, ওই তেল লবণ সব প্যাকেট এগুলোই আছে, খাবার টাবার রাখি না তো কিছু নেই। মিটকেসটা নিয়ে এইখানে করে দেবো, আর এই ঠাকুরটা এইদিকে কোনায় করব, তাহলে পূর্ব দিকটাও পাচ্ছে। এই যে সিংহাসনটা নিয়ে আসা হয়েছে, ওগুলো সিংহাসনের কাপড় আছে, ওগুলো সব ধুয়ে দেবো, আজকে বিকেলে করবো ওগুলো। আর হচ্ছে সিংহাসনটা এখানেই করব, আলনার পাশে করব না, কাপড়ের ছোঁয়া নাড়া সব লাগবে তো, এইখানে করবো। শোকেসটা ওখানেই থাকবে, শুধু মিটকেসটা সরিয়ে নিয়ে এখানে চলে আসবো। আর তিতলির এই যে বইয়ের র্যাক, এখন আর বই রাখে না মনে হয়, তো এই র্যাকটাকে সরিয়ে দেবো। তো ঘরটা ঝাড় দিই। ব্যাগগুলো ছেঁড়া, তো বলেছিলাম কি তিতলি ব্যাগগুলো ফেলে দিস, রেখে জঙ্গল করিস না। তো দেখো ওখানে দুটো ব্যাগ পড়ে আছে, আর ওই শোকেসের মধ্যে একটা, মানে ধুলো টুলো পড়ে কি অবস্থা। আমিও নয় দুপুরবেলা, আমার এখন তো সময় হয় না ঘর গুছানোর, একবারে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তখন হয়তো আমি একটু ফ্রি থাকি সন্ধে পর্যন্ত। তো তখন কি হয়, এই তোমার হচ্ছে তখন আর এই ধুলো টুলো আমার পরিষ্কার করতে ইচ্ছে করে না। সকাল সকাল যদি উঠে এই কাজগুলো করা যায় না, এক ঘন্টা সময় দিলেই হয়ে যায়। কিন্তু এই যে বাচ্চাটার জন্য আমি পারছি না, এখন যদি নিচে কাঁদে তাহলে আমি শুনতে পাবো না। আর এই দুটো এখানে দেওয়া ছিল, এই যে ঘরে জল ঢুকবে সেই জন্য। উপরে আসলাম ঝাড় দিতে, তো একবার করে এত রোদ উঠছে, আবার একবার করে ঢেকে দিচ্ছে। এটা কে রে, এটা কে উঠেছে ঘুম থেকে? হ্যাঁ, তুমি চুপচাপ শুয়েছিলে? দেখছি, এসে দেখছি ওপর থেকে ঝাড় দিয়ে এসে দেখছি চোখ খুলে আছে চুপচাপ, তাও আবার মুখটা ওই দিকটায় ঘোরানো ছিল। যেই দেখেছে দিদুন ভিডিও অন করেছে, ব্যাস পট করে মুখটাকে ঘুরিয়ে নিয়েছে। ও দিদুন, দিদুন গুড মর্নিং, রাধে রাধে। হুম, তুমি এত তাড়াতাড়ি উঠে গেলে, এখন সাড়ে আটটা বাজে, আমার কোনো কাজ হয়নি তো। ওপরটা ঝাড় দিয়ে আসলাম, এখন এই ঘর ঝাড় দেবো, বুঝেছ?
দিদুনকে মুখ টুক মুছিয়ে পরিষ্কার করে দিয়েছি, তাই তো দিদুন? হ্যাঁ, দিদুন এখন খুব ফ্রেশ লাগছে। দিদুন ফ্রেশ লাগছে, ফ্রেশ লাগছে এখন। তা আমি ওদিকে দাদুকে খেতে দেব। তুমি টিভি দেখো, টিভি। আমি দাদুকে খেতে দিই, দাদুকে দোকানের জন্য জল ভরে দিই, তুমি টিভি দেখো। এখানে এই যে দাদু সবজি নিয়ে চলে এসছে, দেখো ডাঁটা, ধনে পাতা, ঝিঙে, চাল কুমড়ো, আবার কাঁচকলা নিয়ে এসছে। তো এখন এখানে আমি আলুগুলোকে ধুয়ে নিয়েছি, কারণ আলুর গায়ে খুব নোংরা ছিল, ওই জন্য ধুয়ে নিয়েছি জল দিয়ে। তো এখন আলুগুলোকে কাটবো, আলু ভাজা। আলু দেখে তোমরা কেউ চমকে যেও না, এই আলু ভাজলেও বলে কারোর হয় না জানো, এতটা আলু ভাজলেও। এখানে হয়ে গেছে ডাল, মুসুর ডাল এই যে। আর এখানে এই যে আলু ভাজলাম ওদের জন্য। আর এখানে হচ্ছে বেগুন, চাল কুমড়ো, ডাঁটা আর কি যেন ঝিঙে, আর এই যে সয়াবিন। এখান থেকে চার পাঁচ পিস সয়াবিন খাবো, তাহলে আমার প্রোটিন যেটা মানে ঘাটতি থাকবে ওটা পূরণ হয়ে যাবে। একটু জিরে ফোড়ন দিলাম, কালো জিরে ফোড়ন দিতাম, ঠিক আছে। কালো জিরেগুলো যে গন্ধ, মোবিলের গন্ধ, খাওয়ার জন্য। সব সবজি সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু জলটাকে শোকাবো, দিয়ে নামিয়ে নেবো। ডাঁটাও সেদ্ধ হয়েছে কি? ডাঁটাগুলো খেতে কেমন হবে কি জানি, ডাঁটা সেদ্ধ হয়নি এখনো ঠিক মতো, যা জল আছে সেদ্ধ হয়ে যাবে। তো এই সবজি কেউ খাবে না, আমি খাবো, দাদু খাবে। এটা আমাদের দুট্টু।
হুম।
বাবা ধরতে আসছো, তুমি ধরতে আসছো। আর জুথি সেজে গুজে থাকার সময় পায় না, এত চাপ হয়ে গেছে ওর,
হুম। টাইম পাই না আর।
টাইম পায় না ঠিক মতো।
আমি এখন পাগল পাগলের মতন হয়ে থাকি। আর গরমে না সেজে গুজে থাকতে ইচ্ছা করে না, মনে হয় চুলটাকে ধরে নিয়ে খোপা করে রেখে দিই।
আর আমাদের তো এ এসি নেই না, এই সিলিং ফ্যানের হাওয়াতে টিক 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 করে ফ্যান ঘুরে, ওই জন্য যেমন তেমন।
বাবাকে একটা নিয়ে নিতে বলো এসি।
তো আর স্ট্যান্ড ফ্যানটা রাত্রে চলে, সবসময় একটা ফ্যানের ওপরে যদি বেশি চাপ দেওয়া যায় না তাহলে নষ্ট হয়ে যাবে।
হুম।
মানে এই যে কাঁচা কাঁচা মিঠে আম, আমের কোনো টক ভাব কিচ্ছু নেই, একদম মিষ্টি কাঁচা, ঠিক আছে। আর শসা, লেবু এগুলো আমি আসবো, এসে স্যালাড করবো। আর এই আম দুটো ওর বাবাকে দোকান যাওয়ার আগে কেটে দেবো, বিকেলে যখন দোকান যাবে তখন, নাহলে বকাবকি করবে। এদিকে যে কয়টা রান্না বান্না করে বেরিয়েছিল বাসন ধুয়ে নিয়েছি।
তো এখন আমি যাব হচ্ছে বারোটা বাজতে চলো, পৌনে বারোটা বাজে, পৌনে বারোটা কি বেশি হবে। এখন আমি রেডি হব, তিতলিকে নিয়ে যাই, একটু ব্যাংকের দিকে যাই। বড়দা বলেছে বারোটার মধ্যে ঢুকতে, কিন্তু দেখো আমার এই তো রান্নাই হয়নি। আর তিতলিকে নিয়ে যাব, সাথে একজন গেলে ভালো হয়, স্কুটিটা ভারী হয় তো একটু চালাতে মানে সুবিধা হয়, একা থাকলে না স্লিপটা বেশি কাটে, ওই জন্য তিতলিকে নিয়ে যাচ্ছি। তিতলি কিছুতেই যাবে না, বলছে দিদি তুই যা, আমি পুচকিকে দেখছি। আমি বললাম না, পুচকিকে সবসময় যখন তখন দেওয়া যায়, এখন ওকে স্নান টান করাবে, খাওয়াবে, দেরি হয়ে যাবে, তাই না? আর কয়েকদিন পর থেকে দিদুনকে নিয়ে যাবো সাথে করে, যেখানে যাব, তাই না? আরে বাবা কি খুশি দিদুন, কত খুশি, দিদুনকে সাথে করে নিয়ে যাবো না দিদুন? কত খুশি। ব্যাংকে থেকে ফিরছিলাম তো বাড়ি যাচ্ছিলাম, তো এখানে তাল শাঁস বিক্রি করছে। তো জুথি এর আগে বলছিল মা তাল শাঁস দেখতে পেলে নিয়ে এসো, তো তো তাল শাঁস নিতে বসলাম, তো নিয়ে বাড়ি যাব। বাড়ি আসলাম, এখন বাজে একটা পঞ্চাশ, কাজের কাজ কিছুই হলো না। একটু ফর্ম ফিল আপ করেছিলাম, একটু ভুল হয়ে গেল, আর অতিরিক্ত লাইন দিয়ে দিয়ে সবারটার কাজ করছে একে একে। তো ভুল হয়ে গেল বলতে মানে আমার হচ্ছে শম্পা কর্মকার দাস, তো তো না ফট করে মানে দাসে ব্যাকেট দিয়ে দিয়েছি, ব্যাকেট দিয়ে দিয়েছি। আর হ্যাঁ এটিএমটা তো ওখানে পেলাম না, বললো কি বাদ হয়ে গেছে, নতুন করে ফর্ম ফিল আপ করতে হবে। তো ফর্ম উঠিয়ে নিয়ে আবার ফিল আপ করতে গেলাম, তো ওই যে টাইটেলে লাস্টে দাসের মধ্যে ব্যাকেট দিয়ে দিয়েছি, ঠিক আছে, মানে একটা ব্যাংকে ব্যাকেট দেওয়া আছে তো ওই মানে ওটাই আমার মাথাতে আছে যে ব্যাকেট দিতে হবে, মানে ফট করে ব্যাকেটটা দিয়ে দিয়েছি। আর হচ্ছে প্যান কার্ডের একবার বললো কি না সব কিছুই দেওয়া আছে, কোনো ডকুমেন্টস লাগবে না। লাস্টে আবার যখন ওই ফর্মটা নিয়ে গেলাম ফিল আপ করে, তো বলছে যে ইয়ে লাগবে, কি জানো প্যান কার্ডের জেরক্স লাগবে, যেটা আমি নিয়ে যাইনি। তো ওই জন্য আর আজকে হলো না, আর অতক্ষণ লাইন দিয়ে দাঁড়ানোরও শক্তি ছিল না। তার মধ্যে ওরা আবার লাঞ্চে লাঞ্চ করতে উঠে পড়বে, তখন আবার আধ ঘন্টা ব্রেক হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে না বাড়ি চলে আসি, ফর্ম নিয়ে এসেছি, ফর্মটা এখন বসে বসে খাওয়া দাওয়া করে নিই, স্নান টান করে খাওয়া দাওয়া করে নিই, বসে বসে এখন ফর্মটা ফিল আপ করবো। ফিল আপ করে সব কিছু জম রেডি করে রাখবো, কালকে যাব গিয়ে আর ঝট করে ওখানে ফিল আপ টিল আপ করার ঝামেলা নেই, ঝট করে গিয়ে লাইনে দিয়ে জমা দিয়ে দেবো। এটিএমটা এখন আবার যাবে বাই পোস্টে। ঘুমিয়ে একদম চোখ মুখ ফুলিয়ে নিয়েছি। সকলকে জানাই গুড ইভিনিং। দুপুরে ব্যাংক থেকে এসে স্নান টান করে খাওয়া দাওয়া করে এত ঘুম পাচ্ছিল আমার, তো ঘুমিয়েছি। এই জাস্ট হলো মনে হয় দশ মিনিট হবে উঠলাম। উঠে হচ্ছে দেখছি কি আমার মাথাটা ঘুরছে, মনে হচ্ছে পুরো বিছানা আমার মনে হচ্ছে ঘোরাচ্ছে। দিয়ে লাস্টে কী করবো, তখন আবার ভাবলাম কি একটু মাথাতে জল টল ঢেলে দেখি তো, তো মাথাতে আবার জল ঢাললাম।
তো মনে হচ্ছে কি কি আরাম লাগছে। তো যাই হোক, স্নানই করে নিলাম একদম। এখন এত ফ্রেশ লাগছে আর ভালো লাগছে, মাথা ঘোরাও মনে হচ্ছে কি চলে গেল কোন দিকে। তো হাঁটতে তো হাঁটা হয় না, তো এখন ভাবছি যে একটু হাঁটতে যাব। এখন কটা বাজে? এখন এই ছটা দশ এরকম বাজে, তো একটু হাঁটতে যাবো ভাবছি। এইভাবে না সবসময় বাড়ির মধ্যে একভাবে বসে থাকতে ভালো লাগে না। আর বাইরে যাচ্ছি তো চলে, বাইরে যাচ্ছি তখন স্কুটি নিয়ে চলে যাচ্ছি, হাঁটা হয় না একটু। কেন ভাবছি যে একটু হেঁটে আসি। আর এখন তো এই যে অ্যাপ্রেসটা খাচ্ছি, অ্যাপ্রেসটা খাবো, খেয়ে যাব।
উঠে নিচ্ছি।
তো একা যে একা যেতে ভালো লাগে না। তো জুথি বলছিল মা আমারও হাঁটা হয় না, তা আমি একটু যাব হাঁটতে।
শিশু। হুম, গুড নুন।
বাবা উঠে উঠে হাসি দিয়ে দিয়েছে।
উঠে উঠে হাঁচি দেখাবো, দাঁড়াতে পারছি না ঘুমের চোখে, টলমল টলমল করছে।
হুম,
হুম, প্যান্ট তো নাই পাপা। গুড নুন।
তো জুথি যাবে নাকি জানি না, জুথি না গেলে তিতলিকে একটু সাথে নেব। জুথির কাণ্ড দেখো, হাঁটতে এসেছি তো এখন ফুচকা দেখে নিয়েছে, তো বলছে মা ফুচকা খাবো।
তোরও জামা বানা।
তো আমি তেঁতুল জল খাবো না, শুকনো খাবো আলু দিয়ে। আমি তুই এই তাহলে খেতে এসেছিস মনে হয় না? তো ও খাচ্ছে এখন দশ টাকার, বলছে বেশি খাবো না দশ টাকার খাবো। তা আমাদের এখানে তো দশ টাকায় কোনো জায়গায় ছটা দেয়, কোনো জায়গায় পাঁচটা দেয়। বাড়ি আসলাম, মুখের অবস্থা একবারে চেঞ্জ হয়ে গেছিলো, তো ভুরু প্লাক করেছি, ঠিক আছে, ভুরু প্লাক করে বাড়ি আসলাম। আর তার সাথে একটু ওই গ্রসারির দোকানে ঢুকেছিলাম, তো ওখান থেকে নিলাম হচ্ছে বাটার চিজ, কিউব চিজ নিলাম, আর হচ্ছে স্লাইস চিজটাও নিলাম। ওরা স্যান্ডউইচ স্যান্ডউইচ করে ওই জন্য। তারপরে হচ্ছে ভুরু প্লাক করে বাড়ি আসলাম। এতটা ভুরু বেরিয়ে গেছিলো, পৌনে নটা বাজে এখন। আর অনেক দিন পরে হেঁটেছি তো, মনে হচ্ছে হাঁটছি তো মনে হচ্ছে আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, ঠিক আছে। এখন থেকে একটু করে প্রতিদিনই যাওয়ার চেষ্টা করব। তো ভেবেছিলাম চ্যালেঞ্জিং video করব, তো চ্যালেঞ্জিং video আর করছি না, আর ভালো লাগছে না। এখন ভাজবো হচ্ছে রুটি, পৌনে নটা বাজতে চললো। দাদুকে খেতে দেওয়া হয়ে গিয়েছে, কারণ দাদু তো তাড়াতাড়ি খায়। তো চলো, তো জানো এই চ্যালেঞ্জিং ভিডিওর জন্য খাওয়ার অর্ডার দেওয়া হয়েছিল, ঠিক আছে। তো এখন ওরাই দুই বোনে খাবে। কি হলো? বাপরে, ভুরু ফেলা করে মুখটা তো মনে হচ্ছে কি না একটু ভালো লাগছে তো, কি অবস্থা হয়েছিল বেরিয়ে। জ্যোতিও ভুরু প্লাক করলো তার সাথে। ও আসার সময় এবার কসমেটিকের দোকানে একটু ঢুকেছিলাম, এই যে এই কানের কাঠিগুলো নিলাম।
রেডি হয় তো
কানের কাঠি দিয়ে যে পুচকির কানটা পরিষ্কার করানো হয়, তারপরে নাক পরিষ্কার করায় ওর মা, তো শেষ হয়ে গিয়েছে, তো অসুবিধা হচ্ছিলো। আর নিলাম হচ্ছে টিপের পাতা। আর এই যে অমদি দিদুন, দিদুনকে গরমে আবার জামা টামা খুলিয়ে দেওয়া হয়েছে, তো প্যাম্পার্স পরে আছে তো,
ঠান্ডা, ও ঠান্ডা।
হ্যাঁ।
আর আমি নিলাম এই যে একটু পপকর্ন নিয়ে এসেছি, তো একটু করে সন্ধ্যের দিকে না, অল্প করে, বেশি না, এই ছোটো বাটির এক বাটিগুলো এক বাটিগুলো এক বাটি করে একটু পপকর্ন খাওয়ার জন্য নিয়ে আসলাম, দুটো নিয়ে এসেছি। আর এই যে এখানে জোম্যাটো থেকে কি কি এসছে রে, ও এখানে সব ভেজ আছে, ঠিক আছে, একদম ভেজ, পিওর ভেজ, ওই জন্য বিছানায় রেখেছি।
হুম ভেজ।
তো এই যে দেখো পিৎজা, এই পিৎজাটার দাম কত নিয়েছে জানো?
আইও কেকটা গিয়েছে।
উনষাট টাকা না জ্যোতি? উনষাট টাকা, একদম ভেজ দেখো।
হুম আরে ওই ধরে টেনেছে।
তো দেখে না আমার না খেতে ইচ্ছা করছে, কিন্তু খাবো না গো, চিজ টিজ দেওয়া আছে তো। আর এখানে ব্ল্যাক ফরেস্ট আর কেটা স্কচ না, বাটার স্কচ, কি অবস্থা হয়েছে।
বাটার বাট হ্যাঁ বাটার স্কচ। ওই যে ওইদিকে
আমি
এগুলো গেম
রাখা ছিল।
আমি এটা খাবো
খেলার জন্য অর্ডার করা হয়েছিল।
চকলেট।
এই
তো জেঠু তো খেতে বসে গেছে, খেতে বসলে তার এগুলো মানে কিচ্ছু আর মুখে দেবে না।
খাবে না, হাতে লাগিয়ে দিল।
এখন বাজে দশটা দুই, ঠিক আছে। রুটি ভাজা হয়ে গিয়েছে, আর ভেজে টেজে ওর বাবাকে খাইয়ে টাইয়ে দিলাম। তো এখন হচ্ছে তিতলি আর জুথি খাওয়া হয়নি, আর আমি তো শেকটা খেয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এডিট করতে বসবো। তো ঘরে এডিট কোনো মতেই করা যাবে না, টিভি দেখছে ওর বাবা, এদিকে টিভি দেখছে, আর জুথি আবার ওর মধ্যেই ফের পড়ছে। তো এডিট করব এখন আমি, এই যে গ্যারেজ ঘরে ঢুকবো, ঢুকে এখন এডিট করব। নিরিবিলি এডিট করতে ভালো হয়, গ্যাঞ্জামে ভালো হয় না। তো চলো ব্লগটাও আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। আজকের মতো tata, bye bye, good night.